শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারি উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জুবার রোদে ঝরসিত দক্ষ বাহুর রূপ দিল স্বাধীনতা তুমি অন্ধকারের স্বাধীনতা তুমি বটেই ছায়াতরু মেধাবী শিক্ষার্থীর স্বাধীন কথার ছড়ছড় লাগাতে যে ভাষণ স্বাধীনতা তুমি চা খানায় আর মাঠে ময়দানে ছোট সংগ্রাম স্বাধীনতা তুমি কালবৈশাখীর দিগন্তজোড়া মত্ত ছাপটা স্বাধীনতা তুমি স্বগনি অতুল মেখারব স্বাধীনতা তুমি পিতার গুণ যায় নামাজে উদার জমি স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপড় স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতাই মেহেদি স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তার মতন জলচলে এক রানা স্বাধীনতা তুমি গৃহিনীর ঘন ঘোরা কালো চুল হাওয়াই হাওয়াই দাম স্বাধীনতা তুমি খুঁথার গায়ে রুমিন করতা

চার দক্ষ মা ধরে সম্ভবের বিনিময়ে আমরা একটি এই লাল সবুজের পতাকা পেয়েছি আমরা পেয়েছি আমাদের প্রিয় মানচিত্র বাংলাদেশ